নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সত্যজিৎ সর্দার, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা কোনো স্ট্র্যাটেজি শিখব না, টেকনিক্যাল অ্যানালিসিসের পার্ট শিখব না, ডাউ থিওরি, চার্ট, প্রাইস এগুলো আমরা দেখব না। আমরা আজকে দেখব যে মার্কেটে যে এত লস করে, প্রায় আপনি যদি সেবির গাইডলাইন দেখেন বা সেবির যে রিপোর্ট দেখেন, সেখানে দেখবেন যে এফএনওর যে ট্রেডাররা আছে তারা প্রায় ninety one percent trader loss করছে, মাত্র নাইন পার্সেন্ট বা টেন পার্সেন্ট ট্রেডাররা তারা লাভ করছে। আপনি ইকুইটি সেকশনেও দেখবেন যে বহু ট্রেডার আসছে, তারা লস করে চলে যাচ্ছে, তারা সেই সেই জায়গাটা করতে পারছে না, লাভ করতে পারছে না। আমরা আজকে এমন দশটি পয়েন্ট বা দশটি মন্ত্র শিখব যেটার মাধ্যমে আপনার লসটাকে আপনি রিডিউস করতে পারবেন। একটা সময় গিয়ে আপনি লসটা করবেন না, এরকমও হতে পারে যে লস হবে না, খুব কম লস হবে, লস হবে না আমি এটা ওয়ার্ডটা ভুল, যে শেয়ার মার্কেটে আপনাকে রিস্ক নিতে হবে এবং শেয়ার মার্কেটে আপনার লস হবে, কিন্তু ওভারঅল আপনার লস হবে না। ধরুন আমি বলতে চাইছি যে আপনি দশটা ট্রেড নিয়েছেন, দশটা ট্রেডের মধ্যে আপনার ছটা ট্রেডে আপনার লস হয়েছে, চারটে ট্রেডে আপনার প্রফিট হয়েছে, বা পাঁচটা ট্রেডে আপনার লস হয়েছে, পাঁচটা ট্রেডে আপনার লাভ হয়েছে। ওভারঅল যদি আপনি রিস্ক ম্যানেজমেন্ট করেন, কিছু জিনিসকে যদি আপনি মেনটেন করেন, তাহলে কিন্তু আপনি যে পাঁচটা ট্রেড আপনি মানে লাভ হয়েছে আপনার, সেখান থেকে সেখান থেকে আপনি আপনার যে লসটাকে রিকভার করে আপনি লাভে থাকবেন। মানে আপনি পাঁচটা যদি প্রফিট থাকেন এবং ফিফটি পার্সেন্ট যদি আপনার অ্যাকুরেসি রেট হয়, তাতেও কিন্তু আপনি প্রফিটে থাকবেন। এবং তার জন্য কি কি জিনিস আপনাদের মধ্যে থাকা দরকার, কি কি জিনিসকে আপনাকে ফলো করা দরকার, তার দশটা পয়েন্ট আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি। চলুন বেশি বাজে না বকে শুরু করা যাক। দেখুন, প্রথম হচ্ছে অন্যের মতামত বিশ্বাস করবেন না। মানে আমরা দেখবেন এখন যে সমস্ত ইয়াং যারা আছে, আমিও ইয়াং, আমি বলবো না আমি বুড়ো হয়ে গেছি, আমিও ইয়াং। তো যারা নতুন ট্রেডার বা যারা নতুন ইনভেস্টার আসছে মার্কেটে, তারা কি করছে বলুন তো, তারা শর্টকাট খুঁজছে যে আমি কেউ আমাকে রাতারাতির মধ্যে কিছু টিপস দিয়ে দেবে যে এই স্টকটা উপর দিকে উঠছে, ওই স্টকটা উপরের দিকে উঠছে, এটা উঠতে পারে, আমাকে বলবে আমি কিনবো, রাতারাতির মধ্যে আমি বড়লোক হয়ে যাবো, রাতারাতির মধ্যে আমি কোটিপতি হয়ে যাবো। But it is impossible. সেই জন্য বলা হচ্ছে প্রথম ফার্স্ট স্টেপ হচ্ছে যে আপনি অন্যের কারো মতামত নেবেন না। আপনার কাকা, জ্যাঠা, দাদা, দিদি, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, কোনো কেউ যদি আপনাকে এসে বলে ফ্রি অ্যাডভাইস দিচ্ছি, কোনো টাকা দিতে হবে না, এটা কিনুন, খুব উপরের দিকে উঠবে, নো, অন্যের মতামত নিয়ে ট্রেড করলে আপনার লং টার্ম ভিউতে আপনার লসই হবে। হয়তো শর্ট টার্মে একটা দুটো আপনার প্রফিট হয়ে গেল, কিন্তু আপনি লং টার্মে আপনার লসই হবে, কারণ টাকাটা আপনার, আপনি টাকাটা লাগাচ্ছেন শেয়ার মার্কেটে। This is a risky, a lot of risk, প্রত্যেকটা পদে পদে রিস্ক। কারণ আপনি কিছুই জানেন না, এখানে বড় বড় খেলোয়াড়রা বসে আছে টাকা এ করার জন্য। কারণ share market zero sum game, কারোর লাভ হলে কারোর লস হবে, আপনার লস হচ্ছে মানে কারোর লাভ হচ্ছে। আপনাকে সেই মতন প্রিপারেশন নিয়ে, সেই মতন নলেজ নিয়ে, সেই মতন মাইন্ডসেট নিয়ে আপনাকে আসতে হবে, যাতে আপনি এখান থেকে একটা প্রফিট বার করতে পারেন। অন্য কারোর মতামত নিয়ে বা ডিসিশন নিয়ে আপনি কিন্তু ট্রেড করবেন না। যদি করেন আপনার লসই হবে। নিজে অ্যানালাইসিস করুন, নিজে শেখার চেষ্টা করুন, শিখে ট্রেড করুন। সবসময় আমি কথাটা বলি, আপনি আগে নিজে শিখুন, নিজে জানুন। আমি বলছি বলে না, আমি বলছি আপনাকে একটা কথা, তো আপনি সেটাকে ব্যাক টেস্ট করুন, টেস্ট করুন, ব্যাক টেস্ট করুন, দেখুন, মার্কেটকে বোঝার চেষ্টা করুন, তারপরে আপনি ট্রেড করবেন, আদারওয়াইজ আপনি ট্রেড করবেন না, রাইট? নেক্সট কি? নেক্সট হচ্ছে আপনার লোকসানকে রিকভার করার জন্য ট্রেড করবেন। মানে ধরুন আপনি ট্রেড করেছেন, লস হয়েছে, প্রথম ট্রেড করেছেন, ফার্স্ট ট্রেড হাজার টাকা লস, আমি ধরে নিলাম সাপোজ। সেকেন্ড ট্রেড করেছেন হাজার টাকা লস, থার্ড ট্রেড করেছেন হাজার টাকা লস। এবার আপনার তো ক্যাপিটাল থেকে তিন তিন হাজার টাকা তো লস হয়ে গেল না? আমি ধরে নিলাম আপনার এক লাখ টাকা ক্যাপিটাল, ওয়ান লাখ ক্যাপিটাল, ঠিক আছে, তো আপনার তিন হাজার টাকা লস হয়ে গেল। এবার আপনি ভাবছেন কি আমাকে লসটা হয়ে গেল, আমার লসটা হয়ে গেল, আমাকে তো রিকভার করতে হবে, আমার কি হবে, আমার কি হবে। এই যে জায়গাটা, এই লসকে রিকভার হয়ে গেছে, রিকভার করার জন্য ট্রেড করবেন না। আরে ভাই, লস তো রিকভার হয়েই যাবে না। আপনি যদি এটা লাভ করেন, আপনার ওই টাকা তো উঠে আসবে। যে টাকাটা চলে গেছে সে টাকাটা কিন্তু আপনার চলেই গেছে। যে টাকাটা আপনি প্রফিট করছেন সেটা প্রফিটের পার্ট। হ্যাঁ, যোগ বিয়োগ করলে হয়তো আপনি তিন হাজার টাকা লস করেছিলেন, আপনি আরও দুটো তিনটে ট্রেডে আপনি পাঁচ হাজার টাকা লাভ করছেন, পাঁচ হাজার টাকা থেকে তিন হাজার টাকা বাদ দিলে আমরা দু হাজার টাকা প্রফিট থাকবে। যোগ বিয়োগে আমরা দু হাজার টাকা প্রফিট থাকছে, কিন্তু আমরা প্রফিট পাঁচ হাজার টাকাই হয়েছিল, লস আপনি তিন হাজার টাকা করেছেন। লস লস প্রফিট প্রফিট, লসকে রিকভার করার জন্য ট্রেড করা যাবে না। এই মেন্টালিটি, এই মাইন্ডসেট আপনাকে চেঞ্জ করতে হবে। লস হয়েছে, লস হয়েছে, লস হবে, সে পার্ট অফ গেম। লস না থাকলে, না লস না করলে আপনি লাভ করতে পারবেন না, রাইট? এইটাকে একদম মাথার মধ্যে মানে বেঁধে রাখতে হবে, মাথার মধ্যে ধরে রাখতে হবে যে ভাই লসকে রিকভার করার জন্য ট্রেড করা যাবে না বা আমরা করব না। যদি করেন তাহলে কিন্তু আপনার মানে এমনি প্রফেশনাল ট্রেডার বা একটা ভালো এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবে না বা বেশি দিন এখান থেকে টিকতে পারবে না মার্কেটে, মার্কেট আপনাকে রাখবে না। এরপরে কি হচ্ছে, একটি কোম্পানিতে বিশ্বাস করবো না, কোনো কোম্পানিতে আপনি বিশ্বাস করবেন না। আমরা কি করছি, আমরা করছি কি, আমরা তো ফান্ডামেন্টাল অ্যানালিসিস করছি না, না আমরা টেকনিক্যাল অ্যানালিসিস করছি, ঠিক আছে। টেকনিক্যাল অ্যানালিসিসে কি বলে, টেকনিক্যাল অ্যানালিসিসে আমরা চার্ট দেখব, চার্টে কি দেখবো? প্রাইস দেখবো, ভলিউম দেখবো, এবং কোনো যদি ইন্ডিকেটার ইউজ করি, ঠিক আছে, ইন্ডিকেটার যদি আমরা ইউজ করি সেই ইন্ডিকেটারের সিগন্যালকে দেখব। আমরা কোনো কোম্পানিকে দেখবো না যে এই কোম্পানিটা খুব ভালো কোম্পানি ফান্ডামেন্টালি, সেটা ফান্ডামেন্টাল যারা অ্যানালাইসিস করে তাদের কাজ। আমাদের কাজ কি? আমাদের কাজ প্রাইস এবং ভলিউম দেখা। আমি যে টাইম ফ্রেমে ট্রেড নিচ্ছি সেই টাইম ফ্রেমকে দেখা। আমি শর্ট টার্ম নিচ্ছি না, মিড টার্ম নিচ্ছি না, লং টার্ম নিচ্ছি, সেটা দেখা। যে টাইম ফ্রেমকে ইউজ করছি সেই টাইম ফ্রেমে এন্ট্রি নেবো, সেই টাইম ফ্রেম থেকে এক্সিস্ট করবো। এটা কোথায় করবো? চার্টে করবো, not fundamental. কোনো পি রেশিও, আমরা কোনো মানে আর্নিং রেশিও বা শেয়ার হোল্ডিং বা সেলস প্রফিট, এইগুলো আমরা দেখবো না। আমরা কোম্পানিকে ধরে বসতে পারবো যে এক্স ওয়াই জেড কোম্পানি খুব ভালো কাজ করেছে, এটা করবো, উঠতে পারে। সেটা যারা ইনভেস্ট করে তাদের জন্য। আমরা শর্ট টার্ম ট্রেডার বা আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস, মানে টেকনিক্যাল অ্যানালিসিস করছি টেকনিক্যালি চার্টকে দেখে, তো আমরা ওটা করবো না, ঠিক আছে। তো আমরা চার্টকে দেখবো, প্রাইসকে দেখবো, ভলিউমকে দেখবো, রাইট। নেক্সট কি আসছে? নেক্সট পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে আপনার এখানে জাদু খোঁজার চেষ্টা করবেন না, মানে ম্যাজিক। অনেকে কি করে যে স্বপ্ন নিয়ে আসে, রাতারাতির মধ্যে বড় হয়ে যাবো, আরে ইউটিউব চ্যানেলে তো ওই ভদ্রলোক ইউটিউবার বিশাল বড় কিছু দেখাচ্ছিল, দশটা গাড়ি কিনেছে, বাড়ি কিনেছে, আর টাকা তো ওড়াচ্ছে, আমিও তো টাকা ওড়াতে পারি, ম্যাজিক, জাদু, মানে share market মানে ম্যাজিক, আজকে যাব কালকে একদম আর টাকা উপর থেকে পড়বে, টাকা মানে উপর থেকে ঝরবে, ঝরে ঝরে টাকা পড়বে। অ্যাকচুয়ালি সেটা না, এটা কোনো ম্যাজিক না, সম্পূর্ণ এটা একটা স্টাডি। আপনি যদি এখানে মানে এখানে কোনো সিক্রেট হয় না, এখানে কোনো শর্টকাট হয় না। অনেকে বলে যে আপনাকে আমাকে স্ট্র্যাটেজি শিখিয়ে দিন, আমি অনেক কিছু করতে পারবো। অনেকে বলছে স্যার আমাকে এই স্ট্র্যাটেজি শেখান, ওই স্ট্র্যাটেজি শেখান, আমি অনেক কিছু করে ফেলবো, দিন স্ট্র্যাটেজি দিন। আরে ভাই, স্ট্র্যাটেজিতে কিছু হয় না রে ভাই। আপনি যদি ইউটিউব খুলে দেখেন হাজারো হাজারো ভিডিও স্ট্র্যাটেজি, আপনি বই, আর্টিকেল, ইউটিউব, কত স্ট্র্যাটেজি আছে, সব স্ট্র্যাটেজি কাজ করে, কিন্তু ম্যাক্সিমামটা স্ট্র্যাটেজি না, mindset. Pareto principle, eighty percent হচ্ছে আপনার psychology, এইট্টি পার্সেন্ট psychology আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে স্ট্র্যাটেজি, ঠিক আছে। তো এটা একটা, এখানে কোনো সিক্রেট নেই, এখানে জাদু খোঁজার কোনো চেষ্টা করার প্রয়োজন নেই যে ভাই আজকে আসবো রাতারাতির মধ্যে বড় লোক হয়ে যাব, আমাকে কিছু ম্যাজিক বলে দিন, কিছু ট্রিক্স বলে দিন, কিছু টিপস দিন। অ্যাকচুয়ালি এটা এটা সেটার জায়গা না। যারা গ্যাম্বলিং চিন্তা ভাবনা, যা মানে যারা ওই মানে জুয়া খেলার মেন্টালিটি নিয়ে আসে, ভাই রাতারাতির মধ্যে বড়, যারা অপশন ট্রেডার রাতারাতির মধ্যে বড় লোক হয়ে যাবো, এই মেন্টালিটি যারা নিয়ে আসে তারা কিন্তু বেশি দিন মার্কেটে থাকতে পারে না এবং তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা লস করেই চলে যায়। নাইনটি নাইন পার্সেন্ট চান্সেস যে তারা মার্কেটে যা টাকা নিয়ে এসেছে সব মার্কেটকে দিয়েই চলে যাবে এবং মার্কেটকে গালাগাল দেবে যে মার্কেটে টাকা উপার্জন হয় না, কারণ তাদের মাইন্ডসেটটাই সেটা ছিল না। তারা এসেছিলো জুয়া খেলার জন্য, তারা জুয়া খেলতে এসছে। আপনি যদি এখানে একটা জ্ঞান অর্জন করে সঠিক প্রসেস মেনটেন করে সমস্ত কিছু চেক করে আপনি যদি ট্রেডে এন্ট্রি নেন, তাতে যদি লস হয় সেটা হচ্ছে কি গুড লস বা একটা হ্যাপি লস বলা হয়। আর আপনি যদি কিছুই জানেন না, আপনি এলেন, আপনার না রিস্ক ম্যানেজমেন্ট, না মাইন্ডসেট, না স্ট্র্যাটেজি, না মার্কেটকে মার্কেটকে অ্যানালাইসিস করার কোনো সেন্স আছে, আপনি জাদু খোঁজার জন্য এলেন, কেউ একজন বলেছে তুক্কে সে টাকা উপার্জন হয়ে যায়, এসে গেলেন জাদু খুঁজলেন আর ম্যাজিক আর বিশাল কিছু ব্যাপার, অ্যাকচুয়ালি সেটা না, এটা কিন্তু করলে হবে না, রাইট? নেক্সট কি? নেক্সট হচ্ছে আপনার আপনার ডিসিপ্লিন বা শৃঙ্খলাকে ভুলবেন না। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি, ডিসিপ্লিন, পেশেন্স, ডিসিপ্লিন, পেশেন্স। আপনি যে মানে স্ট্র্যাটেজি ইউজ করছেন বা যেটাকে আপনি ফলো করছেন সেটাকে কিন্তু ভুলে গেলে চলবে না। মানে ধরুন আপনি ট্রেড নিয়েছিলেন ডেইলি চার্টে, যখন ডেইলি চার্টে যে কন্ডিশনে আপনি ট্রেডটা নিয়েছিলেন, এন্ট্রি নিয়েছিলেন, আপনার একটা ট্রেড নেবার আগে, এন্ট্রি নেবার আগে আপনার একটা এন্ট্রি পয়েন্ট থাকবে, স্টপ লস থাকবে। কিন্তু স্টপ লস যখন নিচের দিকে নামছে, আপনার স্টপ লসের নিচে প্রাইস চলে যায়, তারপর আপনি কিন্তু সেটাকে হোল্ড করছেন, ভাবছেন যে স্ট্রং স্টক, কোম্পানি খুব ভালো স্টক, এখান থেকে প্রাইস উঠতে পারে, নিচের দিকে একটা সাপোর্ট লেভেল আছে, চলো আমি উইকলি চার্টে গিয়ে দেখি। উইকলি চার্টে অ্যানালাইসিস করলেন, ও উইকলি চার্টে তো একটু নিচেই সাপোর্ট আছে, এখান থেকে প্রাইস উপর দিকে উঠতে পারে। আপনি কিন্তু আপনার ডিসিপ্লিনকে ভুলে গেছেন, আপনি আপনার স্ট্র্যাটেজিকে ভুলে গেছেন, আপনি কি জন্য এন্ট্রি নিয়েছিলেন সেটা ভুলে গেছেন, সেটা কিন্তু ভুল। আপনি যে পারপাসে এন্ট্রি নিয়েছেন, যে টাইম ফ্রেমে এন্ট্রি নিয়েছেন, সেখানে আপনি এক্সিস্ট করবেন, যে স্ট্র্যাটেজিতে যেখানে আপনি টার্গেট করছেন সেখানে আপনি মানে এক্সিস্ট করবেন। যদি স্টপ লস হিট করে সেখান থেকে এক্সিস্ট করে যাবেন, আদারওয়াইজ যদি আপনার টার্গেট সেখান থেকে এক্সিস্ট করবেন। টার্গেট হয়ে যাওয়ার পরে আরেকটু দেখি যদি আরেকটু উপরে ওঠে, ভাই কেন রে ভাই, টার্গেট এসে গেছে, বেরিয়ে যাও, প্রফিট নাও, প্রফিট বেরিয়ে যাও, আবার নতুন ট্রেড খোঁজো, কারণ এখানে অনেক স্টক, পাঁচ হাজার স্টক, কোথাও না কোথাও কোথাও না কোনো দিনে প্রত্যেক দিনে কোনো না কোনো আপনি যদি ভালো করে এ করেন, কিছু না কিছু আপনার ট্রেড চলে আসবে। কেন প্রফিট এসছে, বেরিয়ে নাও, চলে যাও। ডিসিপ্লিনকে ভুললে হবে না, শৃঙ্খলাকে করতে হবে, কারণ ডিসিপ্লিন হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে একটা প্রফিট বার করার জন্য, মার্কেট থেকে প্রফিট বার করে নিয়ে আসার জন্য একটা মূল মন্ত্র হচ্ছে ডিসিপ্লিন। আপনি যদি শৃঙ্খলার সঙ্গে ট্রেড করেন, risk management, money management, time management সমস্ত কিছু যদি পারফেক্টলি করেন, আপনি কিন্তু শেয়ার মার্কেট থেকে লাভ করবেন। হয়তো একটু সময় লাগবে, হয়তো এক বছর দু বছর আপনাকে শিখতে সময় লাগবে, জানতে সময় লাগবে, মার্কেটের সেন্সকে বোঝার সময় লাগবে, বাট আপনি যদি একবার বুঝে যান, আপনি যদি এই স্কিলটাকে একবার আয়ত্ত করে নেন, তাহলে কিন্তু আপনি লং টার্মের জন্য মার্কেট থেকে একটা ভালো রকম প্রফিট জেনারেট করতে পারবেন, রাইট? তো আপনাকে শৃঙ্খলা কিন্তু ভুললে চলবে না। নেক্সট কি, যে ট্রেডে কনফিউশন আছে সেই ট্রেড করবেন। যে ধরুন আপনি ট্রেড নিতে গেলেন, আপনি দেখলেন যে সবকিছু সবকিছু আপনার যে চেক করছেন, চেক লিস্ট আছে যে এটা ডাইভারজেন্স আছে, আপনি কোয়ান্টিটি ট্রেড করছেন, ডাইভারজেন্স আছে, ভলিউম ডাইভারজেন্স আছে, এটা আছে, ওটা আছে, কিন্তু ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা ঠিকঠাক এ করছে না। মানে ওয়ান পার্সেন্টও যদি আপনার মধ্যে যদি কনফিউশন থাকে যে ট্রেডটা হয়তো হবে না, তো আপনি নেবেন না, আপনি ট্রেডে এন্ট্রি নেবেন না, বাদ দিয়ে দেবেন, অন্য ট্রেড দেখবেন। কারণ এখানে আপনার একটা স্টক নিয়ে কারবার না, এখানে পাঁচ হাজার স্টক আছে। একটা স্টকে আপনি এন্ট্রি নিলেন না, পরের স্টক হয়তো হতে পারে যে আপনি যে স্টকটাকে কনফিউশন বলে ছেড়ে দিলেন সেই স্টকটা তো চলে গেল, বাট আপনি যে স্টকটা নিলেন সেই স্টকটা আপনার চললো না। কিন্তু আপনাকে একটু আগে বললাম ছ নম্বর পয়েন্টে কি ডিসিপ্লিন করতে হবে, আপনি কিন্তু ডিসিপ্লিনটা মেনটেন করতে হবে যে আপনি যে কন্ডিশনে ট্রেডটা নিচ্ছেন সেই কন্ডিশনগুলো যদি ফুলফিল হয় তবেই আপনি ট্রেডে এন্ট্রি নেবেন, আদারওয়াইজ নেবেন না। যদি আপনার মনে হয় যে এইটা কন্ডিশনটা ফুলফিল হচ্ছে না, কনফিউশন আছে, আপনি নেবেন না, তাতে আপনার লস হোক লাভ হোক সে পরে দেখা যাবে। যে মানি আপনার ভাবছেন যে আমি ট্রেডটা নিলাম না লস করে গেলাম, এই মেন্টালিটিটা আপনাকে চেঞ্জ করতে হবে। কারণ যদি না চেঞ্জ করেন আপনি মার্কেটে টিকতে পারবেন না, আপনার ইমোশন আপনাকে টিকতে দেবে না। কারণ মার্কেটে এরকম আপস অ্যান্ড ডাউনস আসবে, এরকম বহু লস বহু লাভ আসবে। আপনি যদি প্রত্যেকটা দিনে ধরে বসে থাকেন তাহলে কিন্তু আপনি ট্রেড করতে পারবেন না বা শেয়ার মার্কেট থেকে শেয়ার মার্কেটে টিকে থাকতে পারবেন না। টিকতে হবে আপনাকে, টেকাটা বড় কথা। শেয়ার মার্কেটে মানে টাকা উপার্জন করাটা বড় কথা নয়, শেয়ার মার্কেটে স্টেবল হওয়াটা বড় কথা, দাঁড়িয়ে থাকাটা বড় কথা। এই দাঁড়িয়ে থাকাটাই কাজ। যুদ্ধ আমরা এখানে লাভ করতে, লাভ লোকসান ব্যাপারটা নয়, আমরা জেতা হারাটা ব্যাপারটা নয়, এখানে ব্যাপারটা হচ্ছে ক্রিজে টিকে থাকা, টিকে থাকতে হবে, রাইট? তো যে কোনো ট্রেডে যখন কনফিউশন আছে ট্রেড থেকে করবেন না, বাদ দিন, নতুন ট্রেড দেখুন, অন্য ট্রেডে যেটা আরও ওরকম যে স্ট্র্যাটেজির মধ্যে যেটা পড়ছে দেখুন আছে, আজ যদি না থাকে কালকে একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন। ডিসিপ্লিনের সঙ্গে কিন্তু আপনাকে পেশেন্সটাও ধরে রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। যে আজকে এলো না, হ্যাঁ ছটফট ছটফট করছে, হাতে মানে কিছু একটা আসে, যা করতেই হবে, ট্রেড করতেই হবে, ট্রেড করতেই হবে, ওটা করলে কিন্তু হবে না, রাইট? কনফিউশন থাকলে ট্রেড করবেন। নেক্সট আট নম্বর পয়েন্ট, ভিড়কে তাড়া করবেন না, মানে ক্রাউড। ধরুন আপনি ইউটিউব চ্যানেল খুলবেন, টেলিগ্রাম, আপনার ইনস্টাগ্রাম, সবাই আপনাকে পিএনএল দেখাচ্ছে যে এত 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 লাভ করেছি, আপনাকে গাড়ি দেখাচ্ছে, আপনাকে বাড়ি দেখাচ্ছে। অপশান অপশান তো মানে অপশান সেলিং মানে বিশাল কিছু, option trading এ প্রচুর টাকা লাগে। এখন সেবি গাইডলাইন অনুযায়ী আরো অনেক কিছু চেঞ্জ করেছে, অপশানের রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ করেছে। তো আপনার সবাই যেদিকে যাচ্ছে তারা করবে না, দেখুন না, তাড়াহুড়ো তো কোনো ব্যাপার নেই, তাড়াহুড়ো করার কোনো ব্যাপার নেই, কিচ্ছু চলে যাচ্ছে না। অপরচুনিটি যদি চলে যায় অপরচুনিটি আবার আসবে, কিন্তু আপনার যদি টাকা চলে যায় টাকাটা কিন্তু ফিরে আসবে না। একটা ট্রেড মিস হয়ে গেল তো কি হয়েছে, আবার ট্রেড আসবে, কিন্তু আপনার টাকা শেষ হয়ে গেল, টাকা কিন্তু কেউ আপনাকে দেবে না। অপরচুনিটি কিন্তু মার্কেটে আসবে। পাঁচ হাজার স্টক আছে, মার্কেট চলতেই থাকছে। আপনি যদি লকডাউন দেখেন, লকডাউনে সব বন্ধ ছিল, কিন্তু মার্কেট একদিনও বন্ধ হয়নি, মার্কেট প্রতিদিন খুলেছে, কারণ এটা অনলাইন। আপনি বাড়িতে বসে ট্রেড করবেন, মোবাইলে ট্রেড করবেন, অপরচুনিটি আপনার কাছে আসবে। কিন্তু আপনি কারোর কথা শুনে অপশন চলে গেলেন, জানলেন না, শুনলেন না, ভিড়কে তাড়া করবেন না। যেগুলো শো করছে না পিএনএল, বা ওদেরকে দেখে আপনি ঝাঁপিয়ে পড়বেন না। আপনি আপনার রিদমে চলুন, আপনি আপনার যে স্টেপ বাই স্টেপ চলুন। তাতে যদি দু বছর সময় লাগে, তিন বছর সময় লাগে, আপনাকে দিতে হবে। ব্যাপারটা কি বলুন তো, আমরা যারা ইয়াং ইনভেস্টার বা যারা ইয়াং ট্রেডার, যারা নতুন ট্রেড করতে আসছে মার্কেটে, তারা ভাবছে যে share market মানে এলাম, টাকা উপার্জন করলাম, শেষ হয়ে গেল। না, এখানে শেখার আছে, এখানে বোঝার আছে, এখানে প্র্যাকটিস করতে হবে। এটা art and science, subjective matter, price action, এবং এখানে সায়েন্সও কাজ করছে, সমস্ত কিছু কাজ করছে। সমস্ত কিছু যখন একসঙ্গে ম্যাচিং হয় তখন একটা ভালো ট্রেড হয় বা ভালো একটা প্রফিট তৈরি করা যায়। এবং সেটা একদিনে শেখা যায় না। কোনো ডক্টর একদিনে হয় না, তাকে চার বছর পড়াশোনা করতে হয়, তারপর দু তিন বছর তাকে একটা প্র্যাকটিস করতে হয়, তারপরে সে ডক্টরই করে। এবং সেখানে তারপর থেকে সাত আট বছর দশ বছর সেখানে ঘষে লেগে স্টাডি করে সারা রাত দিন রাত পড়াশোনা করে তারপরে সে একটা ডক্টর হয়। এবং ডক্টর হওয়ার পরবর্তী ক্ষেত্রে সে একটা ভালো রকম প্রফিট তৈরি করে বা সেখান থেকে একটা ভালো রকম ইনকাম জেনারেট করে। ঠিক আছে, একটা সার্জারি করলো, হার্ট সার্জারি করলো, পাঁচ লাখ টাকা নিল, কিন্তু সে যে পাঁচ লাখ টাকা নিল, সে পাঁচ লাখ টাকা যে উপার্জন করলো, সে উপার্জন করার পিছনে যে দশটা বছর সে সময় দিয়েছে, সেটা কিন্তু কেউ নজর দিচ্ছে না। আর আমরা ভাবছি শেয়ার মার্কেটে এসে আমি একদিনে টাকা উপার্জন করবো। একটা লয়ারকে চিন্তা করুন, একজন শিক্ষককে চিন্তা করুন, একজন আপনি নিজেকে চিন্তা করুন না যে আপনি নিচে থেকে যখন প্রথম থেকে যখন প্রথম একদম লো লোয়ার লেভেল থেকে যখন পড়াশোনা করেছেন, যে যে চাকরিটা করছেন বা যে ইনকামটা করছেন, সেটা ইনকামটা জেনারেট করার জন্য আপনাকে বিশ বছর পড়াশোনা করতে হয়েছে, আপনার তার জন্য এক্সপিরিয়েন্স নিতে হয়েছে, তারপরে আপনি গিয়ে একটা জব পেয়েছেন, সেখান থেকে টাকা উপার্জন করছেন। আর আপনি ভাবছেন যে শেয়ার মার্কেটে এসে টাকা উপার্জন করবো, দিনে রাত দিনে রাত, আজকে টাকা দেবো কালকে ডবল হয়ে চলে আসবে। এই মেন্টালিটিটাকে চেঞ্জ করতে হবে। ভিড়কে তারা করুন, ভিড় আপনাকে অনেক কিছু বলবে, শেয়ার ইউটিউবে এটা ওটা সবাই বলবে, অনেক কিছু বলবেন। দেখবেন যারা ভালো ইউটিউব কন্টেন্ট করে, যারা সত্যি কথা বলে, তাদের সাবস্ক্রাইবার হয় না, সাবস্ক্রাইবার বাড়ে না। কেন? কারণ তাদের ঘরে কেউ বিশ্বাসই করে না যে এ করেছে। কিন্তু তাদেরকে দেখুন শো করছে, এই শোটাকে থেকে মানে যারা শো করছে এই পিএনএল এত কিছু, আরে ভাই কিছু নয়, তাহলে তারা সেই আসল জিনিসটা তাদের দেখাচ্ছে না, আপনাকে ভুল পথে পরিচালনা করে আপনার কাছ থেকে সে ইনকাম করে বেরিয়ে চলে যাচ্ছে। এটা করবেন আপনি নিজে যেটা করুন, স্টেপ বাই স্টেপ এগোন, ধীরে ধীরে চলুন, কোনো তাড়াহুড়ো নেই, এখানে তাড়াতাড়ির কোনো ব্যাপার নেই। আগে রাতারাতি বড় লোক হয়ে গেল, ও আগে প্রফিট করে গেল, আমি না, ধীরে ধীরে চলুন, ঠিক আছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে আপনার ওয়ার্নিং সাইন, সতর্কতার চিহ্ন উপেক্ষা করবেন না। ধরুন আপনি ট্রেড নিয়েছেন, ট্রেড নেওয়ার পরবর্তী ক্ষেত্রে আপনি লং পজিশন নিয়েছেন, প্রাইস ওপরের দিকে উঠছে, ঠিক আছে, প্রাইস ওপরের দিকে উঠছে, উপরের দিকে ওঠার পরবর্তী ক্ষেত্রে উপরে দেখা গেল একটা কোনো বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে বা বিয়ারিশ চার্ট প্যাটার্ন তৈরি হয়েছে, যে টপে ওখান থেকে প্রাইস নিচের দিকে নামতে পারে, বা আপনি যে ইন্ডিকেটার ইউজ করছেন সেই ইন্ডিকেটারে আপনাকে সাইন দিচ্ছে বা সিগন্যাল দিচ্ছে যে প্রাইস এখান থেকে নিচের দিকে নামতে পারে। তো আপনি ওই যে সিগন্যালগুলো আছে ওইগুলোকে কিন্তু উপেক্ষা করলে চলবে না, আপনি ওখান থেকে কিন্তু ট্রেড থেকে এক্সিস্ট করে যান। আপনি আপনার গাট যে ফিলিংস, আপনার যে অ্যানালাইসিস, যে না এখান থেকে তো প্রাইস উপর দিকে উঠবে, এটা তো সুন্দর ছিল, ও বলছে সে বলছে, আরে ভাই আপনাকে তো সিগন্যাল দিচ্ছে, চার্ট প্যাটার্ন দিচ্ছে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিচ্ছে, আপনার ইন্ডিকেটার দিচ্ছে, তারপরেও যদি আপনি তারপরেও যদি আপনি না সেটাকে মানেন, উপেক্ষা করে চলে যান, তাহলে আপনার তো লস হবে, আপনি তো এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন না, আপনি প্রফিটে লস করবেন, লসে রান করবেন। তো আপনার যখন যা যা সিগন্যাল দিচ্ছে সেই সিগন্যালগুলো দেখা মাত্রই সেখানে সঠিক সময়ে সঠিকভাবে সেটাকে ইউজ করুন এবং সেখান থেকে বেরিয়ে আসুন বা এন্ট্রি নিন। সব কিছু যা যা আপনার অ্যানালাইসিসের মধ্যে আসে সেগুলো কিন্তু আপনাকে টাইম টু টাইম করতে হবে, কারণ এখানে টাইমটা খুব ইম্পর্টেন্ট। যদি টাইম যদি আপনি না ঠিক টাইমে ঠিক না কাজ করতে পারেন, কিন্তু আপনি প্রফিট থেকেও আপনি লসে চলে আসতে পারেন। দেখাচ্ছে প্রফিট কিন্তু আপনি লসে বুক করছেন, এরকম বহু ক্ষেত্রে হয়। সেই জন্য ওয়ার্নিং সিগন্যালগুলো কিন্তু আপনাকে নজর রাখতে হবে। নেক্সট লাস্ট যে দশ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে টার্গেট না আসা পর্যন্ত প্রফিট বুক করবেন। এটা একটা খুব ভাইটাল একটা জিনিস। সেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রে কি করি, যারা নোভাইস ট্রেডার তাদের মধ্যে কনফিডেন্স লেভেল খুব কম। আপনি ট্রেড নিয়েছেন, আমি এক্সাম্পল দিচ্ছি, আপনি ট্রেড নিয়েছেন ধরুন একশো টাকা, রাইট? আপনার স্টপ লস ছিল নাইনটি ফাইভ, ঠিক আছে, প্রাইস আমার টার্গেট ছিল একশো কুড়ি, টার্গেট হচ্ছে একশো কুড়ি। যখন প্রাইস একশো থেকে একশো পাঁচে গেল না, আপনার বুকটা না তত তত করবে, বাপরে একশো থেকে একশো পাঁচ উঠে গেছে, না বিক্রি করে দিই, যদি নেমে যায়, যদি নেমে যায়, যদি নেমে যায়। একশো পাঁচ থেকে যখন একশো দশে গেল না, তখন আমার মনের মধ্যে আসবে, যারা নো ভয়েস ট্রেডার, আমি তাদের কথা বলছি, তাদের মনের কথাটা বলছি, আপনার সঙ্গে হতে হতে পারে, যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ক্ষেত্রে কিন্তু প্রথম প্রথম এটা হয়েছে এবং আমি সেই জন্য আমি এক্সপিরিয়েন্স থেকে কথাটা বলছি যে একশো দশ যখন হবে না, না বেরিয়েই যায়, যদি নিচের দিকে নামে তাহলে আমার লস হয়, দশ টাকা তো আমি লাভ করছি।
আপনি ট্রেড থেকে বেরিয়ে গেলেন। সেই ট্রেডটাই দেখবেন একশো দশ থেকে একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, এমনকি একশো পঞ্চাশ পর্যন্ত সেই ট্রেডটা চললো, রাইট? আমি সেই ক্যাপচারটাই করতে পারলাম না, কারণ আমার মধ্যে সেই পোটেন্সিয়ালটাই নেই, আপনার মধ্যে সেই মানে সেই তাড়নাটা নেই, সেই জায়গাটাই নেই যে আমি সেটাকে ক্যাপচার করার মতন যে এবিলিটিটাই আপনার মধ্যে, সেই মাইন্ডসেটটাই আপনার মধ্যে নেই, ধরে রাখার মাইন্ডসেট। কি বলেছিলাম? ধৈর্য, ধৈর্য ধরতে হবে, নেওয়ার সঙ্গে সঙ্গে হবে না। ওই জন্য আপনার যে টার্গেট, সে টার্গেট না আসা পর্যন্ত আপনাকে প্রফিট বুক করলে হবে না। আমরা কি করি সাধারণত, আমরা যখন টার্গেট আমাদের পরে যখন ট্রেড থাকে আমরা তাড়াতাড়ি এক্সিস্ট করে যাই, আর যখন আমাদের এগেনস্টে ট্রেড যায় আমরা কিন্তু সেটাকে ট্রেডটাকে ধরে রাখি। এই যে মেন্টালিটি, এই যে মাইন্ডসেট, যে একশো থেকে যখন পঁচানব্বই আসবে না, আপনি ট্রেড থেকে এক্সিস্ট হবেনই না। আপনার মনের মধ্যে একটা পার্ট বলবে না, এখান থেকে ট্রেড থেকে তো এক্সিস্ট করা যাবে না, ট্রেড আরও নিচের দিকে নামতে পারে, এখান থেকে নামছে একটু উপর দিকে উঠবে, পঁচানব্বই তো নব্বই থেকে নিশ্চয়ই উঠবে। নব্বই যখন প্রাইস এলো তখন আমরা ভাববেন না নিশ্চয়ই পঁচাশি থেকে প্রাইস ওখান থেকে একটা রিভার্স নিয়ে উপর দিকে উঠতে পারে। এইভাবে করতে করতে আপনি বুক করবেন না, লসকে আপনি বুক করবেন না, কিন্তু ছোটো ছোটো প্রফিট আপনি বুক করে নেবেন। এতে কি হবে, আপনি আলটিমেটলি লসই থাকবেন, লাভে থাকবেন। আপনাকে আপনার টার্গেট পর্যন্ত আপনাকে হোল্ড করতে হবে, বা আপনি যে সিস্টেমকে ইউজ করছেন, ধরুন প্রত্যেকটা সিস্টেমের আলাদা আলাদা স্ট্র্যাটেজি থাকে, আলাদা আলাদা স্ট্র্যাটেজির আলাদা আলাদা এন্ট্রি, আলাদা আলাদা এক্সিট থাকে। আপনি যদি টেলিং স্টপ লস করেন, তাহলে টেলিং স্টপ লসকে যদি করতে হতে করতে ট্রেন্ডটাকে যদি ফলো করেন, টেলিং স্টপ লস এলো, হিট করলো বা বেরিয়ে গেলেন, সেটা আলাদা প্রসঙ্গ, সেটাই হচ্ছে আপনার টার্গেট। কিন্তু আপনি একশো কুড়ি টাকা টার্গেট করেছেন, একদম ইনিশিয়াল টার্গেট, আপনি একশো দশ টাকা এলো বুক করে চলে গেলেন, দশ টাকা দশ টাকা লাভ করেছি, এই করলে কিন্তু একটা বিগ অ্যামাউন্ট বা বিগ লাভ বা বিগ প্রফিট আপনি করতে পারবেন, রাইট? এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। দশটা পয়েন্ট আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিও করে ভিডিওতে জানাবেন। এবং আমি প্রত্যেকটা ভিডিও শেষে যে একটা কথাই বলি যে ডিসিপ্লিন আর ধৈর্য, এই দুটো জিনিস কিন্তু খুব প্রয়োজন। আপনি এই যে ভিডিওটা আমি করলাম বা ভিডিওটা যে টপিকগুলো শেয়ার করলাম, সেখানে আপনি দেখবেন যে এই দুটো জিনিসের কিন্তু খুব গুরুত্ব আছে, যে ডিসিপ্লিন আর পেশেন্স। সেই জন্য আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে একজন গুড ইনভেস্টার বা গুড এ হতে গেলে, গুড ইনভেস্টার বা গুড ট্রেডার হতে গেলে কিন্তু আপনাকে এই দুটো জিনিস কিন্তু খুব প্রয়োজন, রাইট? তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করুন যাতে এই ইউটিউব চ্যানেলটা একটু গ্রো করে, নতুন চ্যানেল, কেমন কন্টেন্টটা লাগলো বা কি কন্টেন্ট আপনারা চান সেটাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, রাইট? দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, বাই বাই।